ওনারা যদি এইভাবে মুখ বন্ধ করে রাখেন, শিক্ষক সমাজ কিন্তু আর শান্ত থাকবে না।
যদি ন্যূনতম বেআইনি কোনো কাজ করতো তখন আমরা তাদেরকে আবারও বোঝানোর চেষ্টা করতাম।
ঈদ আমাদের জন্য গলার কাটা হয়ে আসে। আপনারা আমাদের ভাইয়ের মতো, অনেকে আমাদের সন্তানের মতো, শিক্ষার্থীর মতো।
মুক্ত হবে, আমরা যাব।
আমরা এক হাজার টাকা দিয়ে কোথায় বাড়ি ভাড়া পাবো? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, জাতির কাছে প্রশ্ন রাখলাম, কিন্তু আমাদেরকে এক হাজার টাকা বাড়ি ভাড়া দেই। আমাদের শিক্ষকদেরকে উৎসব ভাতা দেয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মাত্র পঁচিশ ভাগ। আমার এন্ট্রি লেভেলের একজন শিক্ষক সে বোনাস পায় তিন হাজার একশো টাকা, মাদ্রাসার ক্ষেত্রে আড়াই হাজার টাকা। আপনারা বলেন এই আড়াই হাজার টাকা দিয়ে কিভাবে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা উদযাপন করবে? আপনারা জানলে আপনারাও কষ্ট পাবেন। আমাদের এমপিওভুক্ত অধিকাংশ শিক্ষক কুরবানিটা পর্যন্ত দিতে পারে না এবং তার মাথাটা নিচু হয়ে যায়, সন্তানের কাছে নিচু হয়ে যায়, পরিবারের কাছে নিচু হয়, স্ত্রীর কাছে নিচু হয়ে যায়। আমরা অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারির দাবি জানাচ্ছি। এই ঈদ থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন না জারি করলে এবং এই ঈদ থেকে দেয়া না হলে আমরা প্রয়োজনে আগামী ঈদ উল ফিতর পর্যন্ত অবস্থান করে বাইশ সালের মতো আবার ঈদ উল ফিতরের নামাজ এখানে পড়ে মানববন্ধন করে প্রতিবাদ জানিয়ে আমরা বাড়িতে যাব।
তাদের প্রতিনিধি দল যেহেতু তারা সচিবালয় সবাই মিলে যাওয়া যায় না, আমরা বুঝিয়েছি প্রতিনিধি দল গিয়ে কথা বলেন, আমরা চেষ্টা করব তারা প্রতিনিধি দল গিয়ে যেন কথা বলতে পারে রাইট কর্তৃপক্ষের সাথে। এটাই। এখন বাকি সব সবাই তো রাস্তা থেকে সমস্যার সমাধান হবে না, যেটা আইনগত একটা বিষয় বিধায় তাদেরকে আমরা সেটা বোঝাতে সক্ষম হয়েছি, তারা চলে যাচ্ছে।
আজকে লাস্ট সুযোগ স্যার, এখানে কিভাবে হুট করে না চলে আসলেন আমাদেরকে না বলে?